আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনা, রাজনীতির ভাষা কেমন হওয়া উচিত। রাজনীতির ভাষা হওয়া উচিত সৌন্দর্যময়, মাধুর্যময় এবং ভালোবাসার মধ্য দিয়ে মানুষের ভিতরে জেগে থাকা এবং মানুষকে সাথে নিয়ে যে রাজনীতি করা হয় তাকেই রাজনীতির ভাষা বলে। আমার কাছে মনে হয় মানুষের সাথে যাদের সম্পর্ক নয় তারা কখনো রাজনীতিবিদ হতে পারে না এবং এমন কথা বলা যাবে না যেখানে মানুষ তাকে ঘৃণার চোখে বা নিন্দনীয় চোখে দেখে। রাজনীতির ভাষা হতে হবে মানুষের মন জয় করা এবং যে ভাষায় কথা বললে মানুষের তাকে গ্রহণ করবে, নেতা হিসেবে মেনে নেবে, সেই ভাষায় কথা বলা উচিত বলে আমি মনে করি রাজনীতিবিদদের। এ বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।